সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেই আপোষহীন নেত্রী আর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমরা তাকে আমাদের মায়ের মতো ভালোবাসি। সেজন্য আমরা যখন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এতিমদের উন্নত খাবার বিতরণ, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করে আমাদের মায়ের জন্য যাতে সুস্থ হন সেজন্য দোয়ার আয়োজন করে যাচ্ছিলাম। আজকেও আমরা আমাদের গণতন্ত্রের মা যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন সেজন্য আমাদের অত্র এলাকার দুস্থ জনগণের মাঝে শীত নিবারণের জন্য কম্বল বিতরণ এবং এই অসহায় মজলুমদেরকে নিয়ে আমরা দোয়া করব, সেজন্য আজকের এই আয়োজন। এই আয়োজনে উপস্থিত আছেন আমাদের ঢাকা ৭ আসনের ৫ জন মনোনয়ন প্রত্যাশী, সবাই রাজপথের লড়াকু সৈনিক, কারা নির্যাতিত। এর মধ্যে আমাদের মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাই, যিনি ছাত্র আন্দোলনের ৯০-এর আন্দোলনের নেতা, ঢাকা কলেজের সাবেক ভিপি, কেন্দ্রীয় যুবদলের সহ যুব বিষয়ক সম্পাদক, আমাদের মাঝে উপস্থিত আছেন ২৪ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কমিশনার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ মোশাররফ হোসেন খোকন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই কামরাঙ্গীরচর এবং লালবাগ হাজারীবাগের উন্নয়নের উপকার আমার রাজনৈতিক শিক্ষাগুরু, যিনি আমাকে রাজনীতিতে এনেছেন ছাত্রদল করার জন্য, যাকে স্বৈরাচারী হাসিনা বিডিআর হত্যার মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিয়েছেন এবং এই পিন্টু যদি জেল থেকে বের হয়ে আসে হাসিনার তখ্ত তাজ উল্টে যাবে, সেজন্য তাকে বিষ প্রয়োগ করে কারাগারে তাকে হত্যা করা হয়েছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমাদের সেই উন্নয়নের রূপকার শহীদ আলহাজ নাসিরুদ্দিন পিন্টু ভাইয়ের ছোট ভাই, আমাদের প্রিয় ভাই, যিনি এই সরকারের মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য অস্ট্রেলিয়া ছিলেন দীর্ঘ 16-17 বছর, জনাব রিয়াজউদ্দিন মণি ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। ছাত্র দলের সোনালী ফসল, ঢাকার রাজনীতিতে যিনি যুবদলকে সারা বাংলাদেশে সুসংগঠিত করেছেন, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের মূর্ত প্রতীক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব ইসহাক সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক কাউন্সিলর জনাব আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুল আজিজ ভাই আরও উপস্থিত আছেন। আমাদের কামরাঙ্গীরচর থানার নবগঠিত কমিটির সদস্য সচিব হাজী আওলাদ হোসেন, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, থানার অন্যান্য নেতৃবৃন্দ, বিএনপি যুব দল, মহিলা দল, ছাত্র দল, আর অঙ্গ সংগঠনের কামরাঙ্গীরচর, লালবাগ, চকবাজার এবং কোতোয়ালি বংশালের থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আমার এলাকাবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কিছুক্ষণের মধ্যে কম্বল বিতরণ করব। আমার আজকে বারবার মনে পড়ছে, এই কামরাঙ্গীরচর যখন অবহেলিত, কাঁচা রাস্তাঘাট এবং অনেক জায়গায় রাস্তাঘাটের চিহ্ন ছিল না, আমাদের আজকের এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যিনি রয়েছেন আমাদের বিএনপির চেয়ারপারসন, ওনাকে আমরা রিক্সায় করে, এবং রিক্সা চলছিল, আমরা কাঁধে রিক্সা নিয়ে আমরা সেই মুন্সিয়াটি বিরাট মাঠে জনসভা করেছিলাম। তিনি এই অবহেলিত কামরাঙ্গীরচরের জনগণকে অত্যন্ত ভালোবেসেছিলেন। যখন পিন্টু ভাই নির্বাচিত হলেন, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যতগুলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী হয়েছে কামরাঙ্গীরচরে নিয়ে এসেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে এখানে নিয়ে এসেছেন এবং কামরাঙ্গীরচরে 78 কিলোমিটার গ্যাস দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই শহীদ নাসিরুদ্দিন পিন্টু ভাই কামরাঙ্গীরচরে যে বেড়িবাঁধ সেটা উদ্বোধন করেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কামরাঙ্গীরচরের যত রাস্তাঘাট সব পাকা করে দিয়েছেন, পাকা ব্রিজ দিয়েছেন, রসুলপুরে কমিউনিটি সেন্টার দিয়েছেন। আমি এবং পিন্টু ভাই প্রতিটি অনুষ্ঠানে তার পাশে দাঁড়িয়েছিলাম। সেই নেত্রী আজকে মৃত্যুর মুখে, আর পিন্টু ভাইকে তো হত্যা করে শহীদ করে দেওয়া হয়েছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা চোখের পানি ফেলে কান্নায় আমরা নিমজ্জিত। এমন একটা মুহূর্তে কিছু সুবিধাবাদী লোক এবং যারা টাকার লোভে আমাদের ঢাকা 7 আসনের এত আত্মত্যাগকারী নেতা, আমি 7 বছর জেল খেটেছি, আমি কারাগারে থাকতে আমার বাবা মা মৃত্যুবরণ করেছেন। ভারতকে করিডোর দেওয়ার অপরাধে, করিডোর দেওয়ার কারণে ঢাকা ভৈরব রুট মার্চে গিয়ে এই এলাকাকে যিনি বিএনপি জন্ম দিয়েছেন আমার বড় ভাই শ্রদ্ধেয় রফিকুল ইসলাম, তিনি শহীদ হয়েছেন। আমরা বিএনপি পরিবার নির্যাতিত নিপীড়িত, কিন্তু আমাদের মাঝ থেকে কাউকে না দিয়ে 6 আসনের একজনকে নমিনেশন দিয়েছেন। আমরা হতবাক হয়ে গিয়েছি, কত বড় অন্যায়, কত বড় জুলুম। আমরা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে রাজপথে লড়াই করে এসেছি। কাজে এই অবৈধ মনোনয়ন যাকে দেওয়া হয়েছে হামিদুর রহমান হামিদ, এই কামরাঙ্গীরচরবাসী আপনারা তাকে কামরাঙ্গীরচরে কখনো দেখেছেন? তাকে আপনারা চিনেন? তাকে আপনারা ভোট দিবেন? কাজেই আমাদের আজকে সম্মানিত মিডিয়া ভাইরা এখানে উপস্থিত আছেন, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনাদেরকে অনুরোধ করব, আমাদের মায়ের জন্য যে দোয়া হবে এই দোয়াটা আপনারা রেকর্ড করবেন। এবং আজকে সমাবেশে যারা আমাদের গণতন্ত্রের মাকে ভালোবেসে উপস্থিত হয়েছেন, সবাই আপনারা দু ফোঁটা পানি ফেলে দোয়া করবেন আমাদের মা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমরা আর কিছু চাই না। নমিনেশন যাকে দেওয়া হোক আমাদের মাঝখান থেকে আমরা সবাই মিলে আমরা এই এলাকার মানুষকে নিয়ে নির্বাচন করবো ইনশাল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমার মা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে ফিরে আসুক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে এসে জনগণকে স্বস্তি দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।